প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থনীতি অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের MAS economics school এ স্বাগত। তোমরা অনেকেই অর্থনীতি গণিত বিষয়টিকে ভয় পাও, আর MAS economics স্কুলের উদ্দেশ্য হলো তোমাদের সিলেবাসের বিভিন্ন বিষয়সমূহ সহজভাবে উপস্থাপন করে তোমাদের সেই ভয় বা ভীতি দূর করা। আজ আমি তোমাদের সিলেবাসের basic mathematics বই থেকে chapter number 3 elementary static analysis এর তৃতীয় ক্লাসটি করব। আশা করি আমার সংশোধিত এবং পরিমার্জিত মৌলিক গণিত বইটি সংগ্রহ করে পড়েছ। যাদের কাছে আমার এই বইটি থাকবে আর আমার ইউটিউব ক্লাসগুলো করতে থাকবে, তারা ঘরে বসে এই গণিত সম্পর্কে একটি ভালো ধারণা পাবে ইনশাআল্লাহ। আমার এই বইটি এখন রকমারিতেও পাওয়া যায়। তোমরা রকমারিতে অর্ডার করে তোমরা বাংলাদেশের যে প্রান্তেই থাকো না কেন সহজেই এই বইটি পেতে পারো। আমার সকল বই অর্থাৎ মৌলিক গণিত, মৌলিক পরিসংখ্যান, গাণিতিক অর্থনীতি এবং অর্থনীতির জন্য পরিসংখ্যান সহ আমার যতগুলো বই আছে সবগুলো বই কিন্তু রকমারিতে পাওয়া যায়। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের আলোচ্য বিষয় Demand Equation and Graph. গত ক্লাসে আমরা সার্বিক চাহিদা অপেক্ষক থেকে সার্বিক চাহিদা ইকুয়েশনের রৈখিক রূপ দেখেছি, অর্থাৎ লিনিয়ার ফর্মটা কেমন হয় সেটা দেখেছি, এবং এক পর্যায়ে আমরা দেখেছি যদি চাহিদা শুধু দামের উপর নির্ভর করে, অন্যান্য সকল বিষয় অপরিবর্তিত বা স্থির থেকে শুধু দামের উপর নির্ভর করে, তাহলে চাহিদা অপেক্ষক হবে QD equal A minus BP। এই পর্যন্ত আমরা গত ক্লাসে শিখেছি। হ্যাঁ বন্ধুরা, এখন দেখো এই যে চাহিদা সমীকরণ, এই সমীকরণ থেকে তুমি যদি চিত্র অঙ্কন করতে চাও তাহলে খুব সহজেই তোমরা চিত্র অঙ্কন করতে পারবে। আর হ্যাঁ, আমরা এখানে ভূমি অক্ষ এবং লম্ব অক্ষের ইন্টারসেপ্ট, বলো শব্দটা কি, ইন্টারসেপ্ট বা ছেদক মান বের করে সহজেই আমরা চাহিদা রেখা অঙ্কন করে ফেলতে পারি। দেখো তো, আমরা যদি এভাবে চাহিদা রেখা অঙ্কন করতাম, আমরা এখানে কি দেই, দেখো কিউ, এখানে 0, এখানে দিলাম ধরো পি। এখন রেখা অঙ্কন করার একটা সহজ কৌশল হলো যে তুমি এই ভূমি অক্ষের একটা ছেদক বা ইন্টারসেপ্ট বের করবা আর লম্ব অক্ষের একটা ছেদক বা ইন্টারসেপ্ট বের করবা। তুমি যদি ভূমি অক্ষের ছেদক এবং লম্ব অক্ষের ছেদক বের করে ফেলতে পারো তাহলে কিন্তু তুমি সঠিক চাহিদা রেখা অঙ্কন করতে পারলা। এবার খেয়াল করে দেখো তুমি ভূমি অক্ষের ছেদক কিভাবে বের করবা। দেখো পি এর মান যদি 0 হয়, দেখো পি সমান সমান কি ধরবো, 0 ধরবো, অর্থাৎ ধরো এই যে আমি করি, দেখো কিভাবে করি, পি ইকুয়াল 0, তাহলে পি ইকুয়াল 0 হলে আমার কিউডি ইকুয়াল কত হবে বলো তো, বলো QD equal P equal 0 হলে এই অংশটা 0 হয়ে যাবে, তখন কিউডি অর্থাৎ কোয়ান্টিটি অফ Demand ইকুয়াল কত হবে? এ। এই মানটা কি একটা পজিটিভ সংখ্যা না? দেখো আমি যখন চাহিদা অপেক্ষকটা লিখেছি তখন কিন্তু শর্ত দিয়েছি যে এ গ্রেটার দেন 0, তাহলে এ হচ্ছে একটা ধনাত্মক সংখ্যা। এবার দেখো পি যখন 0, চিত্রের দিকে তাকাও, পি যখন 0 কিউডি সমান সমান এ। ধরো এই যে আন্দাজে এখানে একটা ধনাত্মক সংখ্যা দিলাম, এটা হচ্ছে এ। খেয়াল করে দেখো এ, তাহলে এটা এ কমা জিরোর স্থানাঙ্ক। দেখো এটা এ কমা জিরোর স্থানাঙ্ক। তুমি চিন্তা করতে পারো স্যার আপনি এ কমা জিরো না লিখে এখানে যদি জিরো কমা এ লিখতেন, না, তুমি ভূমির মানটা প্রথমে লিখবা। বলো কার মান প্রথমে লিখবা? ভূমির মান প্রথমে লিখবা। তাহলে ভূমিতে কে ছিল? এ। দেখো এটা ভূমির মান হলো এ। পি ইকুয়াল জিরো হলে কিউডি সমান সমান এ, যে স্থানাঙ্ক পাইলাম এটা হলো ভূমি অক্ষের ছেদক। লেখো এটা কি? ভূমি অক্ষের ছেদক। এই আলোচনাটি আমার বইয়ের 160 পৃষ্ঠার মধ্যে পাবে। এবার খেয়াল করে দেখো, তুমি যদি লম্ব অক্ষের ছেদক বের করতে চাও, খেয়াল করে দেখো, তুমি যদি লম্ব অক্ষের ছেদক বের করতে চাও তাহলে এই কিউডির মানটাকে শূন্য ধরতে হবে। দেখো এই কিউডির মান যদি শূন্য হয় তাহলে পি সমান সমান কত? তুমি এটা খুব সহজেই বের করতে পারবা। তারপরেও আমি এখন সমাধান করে তোমাদের শিখিয়ে দিই। দেখো কিউডির মান যদি শূন্য হয় তাহলে এ মাইনাস বিপি, তাহলে পি এর মান কত? এটা নেগেটিভ আছে, এদিকে আসলে পজিটিভ হয়ে গেল, ইকুয়াল হচ্ছে এ। তাহলে পি ইকুয়াল পাইলাম এ বাই কত? বি। আর সহজেই তোমরা একটা শর্টকাটে করে ফেলবা। এই সমীকরণে যখন কিউডির মান শূন্য ধরবা তখন তুমি কি করবা জানো? তখন এই ছেদক পরামিতিকে এই ঢাল পরামিতি দিয়া ভাগ করে ফেলবা, তাহলেই তুমি মান পেয়ে যাবা। তাহলে এখানে ছেদক পরামিতিকে ঢাল পরামিতি ভাগ করে আমরা কত পাইলাম? এ বাই বি। এই এ বাই বি যে পি এর মানটা পাইলা, এই পি এর মানটা কি পজিটিভ না? দেখো এখানে কোনো নেগেটিভ সাইন আছে না, তাহলে এই পি এর মানটা কি পজিটিভ। যদি পজিটিভ পি এর মান দেখাতে যাও তাহলে এই যে দেখো, এই যে এটা পি এর মান পজিটিভ, এদিকে নেগেটিভ, এটা পজিটিভ, এটা এদিকে নেগেটিভ, এরকম না গ্রাফ। এরকম যদি গ্রাফ হয় তাহলে এটার মান যদি পি এর মান যদি পজিটিভ হয় তাহলে পজিটিভ কোন দিকে? এদিকে না। তাহলে আন্দাজে যে কোনো এক জায়গায় ধরো আমি এটার মান লিখলাম কত? এ বাই বি। তুমি যদি বলতা এই জায়গার স্থানাঙ্কের মানটা কত, হ্যাঁ এই জায়গার স্থানাঙ্ক কিন্তু 0, এ বাই বি। এখানে ভূমির মান কত? 0, আর লম্বের মান হচ্ছে এ বাই বি। এবার দেখো আমরা এখানে ভূমি অক্ষের একটা ছেদক মান এবং লম্ব অক্ষের একটা ছেদক মান পেয়ে গেছি। এবার ভূমি অক্ষ এবং লম্ব অক্ষের এই ছেদক মানটাকে তুমি যদি যোগ করে দাও তবেই কিন্তু আমরা চাহিদা অপেক্ষক বা তবেই কিন্তু আমরা একটা চাহিদা রেখা পেয়ে যাব। আর এইটাই হলো চাহিদা রেখা। খেয়াল করে দেখো চাহিদা রেখা, আমরা কিভাবে চাহিদার রেখাটা শিখি। শোনো, তোমাকে কিন্তু অনার্স স্ট্যান্ডার্ড পড়তে হবে, কথাটা বুঝো। তুমি যে ইন্টারমিডিয়েটে পড়ছো সেই সময়কার পড়া আর অনার্সের পড়া, এটা মাস্টার্সের পড়া, এটা কি এক বিষয় হলো? অর্থাৎ তুমি যদি চাহিদা রেখা সেই আগের সিস্টেমে চাহিদা রেখা অঙ্কন করা শিখতে চাও, তুমি যদি মনে করো এভাবে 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 আইকা এভাবে চাহিদা রেখা অঙ্কন করবা, এটা তো 5 6 7 8 9 10-এর পড়া, 9 10 6-এর পড়া তুমি যদি অনার্স পড়াতে চিন্তা করো তাহলে তো হবে না। আর তুমি যদি এই একই পড়া দিয়ে সব সময় পড়তে চাও তাহলে কি সেই স্ট্যান্ডার্ড মতো পড়াশোনাটা হলো?
না, তোমার কিন্তু স্ট্যান্ডার্ড হলো না। কারণ তোমাকে ভাবতে হবে তুমি এখন অনার্সে পড়ো, তুমি এখন মাস্টার্সে পড়ো। মাস্টার্সে একটা পড়ার লেভেল, অনার্সে পড়ার লেভেল, এটা স্কুল পড়ার লেভেলের মতো নয়। স্ট্যান্ডার্ড পড়াশোনা করতে হবে। আমরা কি করি, আমরা ওই একই রকম করে Demand রেখা আঁকা শিখি, অথচ ওই বিষয়গুলো তো আমাদের কোনো প্রয়োজনই নাই, এখন লাগবেই না এই বিষয়গুলো। তাহলে কিভাবে কি শর্টকাট কৌশলে কত সুন্দরভাবে Demand রেখা অঙ্কন করা যায় সেগুলো কিন্তু তোমাদের জানতে হবে। হ্যাঁ, ওকে, আশা করি তোমরা আমার সাথে থাকলে এগুলো শিখতে পারবে। ওকে, এবার দেখো আমাদের এই যে চাহিদা অপেক্ষকটা থেকে আমরা যে এই যে চাহিদা রেখাটা অঙ্কন করলাম, এই নেগেটিভ অংশটা লাগে না বলে, এদিকে লাগে না বলে আমরা অনেক সময় এখান থেকে এভাবে দাগ দিয়ে করে ফেলি। এই লেস, এদিকের লেসটা আমরা কি করি না, বৃদ্ধি করি না। এই যে চাহিদা রেখাটা আঁকলাম, দেখো ভূমি অক্ষে আমি চাহিদার পরিমাণ আর লম্ব অক্ষে কি দিলাম, দাম দিলাম। খেয়াল করে দেখো এটা আসলে আমরা ভুল করলাম। এই বিধির প্রবক্তা হিসাবে অধ্যাপক মার্শাল তিনি যখন তার বইতে এই বিষয়গুলো আলোচনা করেছেন, তখন সেখানে চাহিদার পরিমাণকে তিনি ভূমি অক্ষে এবং দামকে তিনি লম্ব অক্ষে দেখিয়েছেন, এবং লম্ব অক্ষে দেখিয়ে অ্যাকচুয়ালি অর্থে সে একটা কি করেছে, ভুল করেছে। পরবর্তীতে বিভিন্ন গণিতবিদরা যখন অর্থনীতির তত্ত্বসমূহগুলোকে ইকুয়েশনের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করলেন বা ইকুয়েশনের মাধ্যমে উপস্থাপন করলেন, তখন দেখলেন যে এই বিষয়টা আসলে সঠিক করা হয়নি। তাহলে সঠিকটা কি ছিল? সঠিকটা হলো স্বাধীন চলক, আমার সাথে সাথে বলো, স্বাধীন চলক সর্বদাই ভূমি অক্ষে বসবে। বলো কি বসবে? ভূমি অক্ষে বসবে। এবার দেখো তো এখানে এই যে ফাংশনটা, এই ফাংশনের মধ্যে স্বাধীন চলককে বলো পি, বলো এখানে স্বাধীন চলককে পি, কারণ এখানে চলক আছে দুইটা, বলো কয়টা? দুইটা, একটা হচ্ছে পি আরটা হচ্ছে কোয়ান্টিটি অফ Demand. অর্থাৎ এই পি স্বাধীন চলকের উপরেই কিন্তু এই কোয়ান্টিটি অফ ডিমান্ডটা কি করবে, নির্ভর করবে। তাহলে মনে রাখবা গাণিতিক রীতিতে স্বাধীন চলক সর্বদাই কোথায় বসবে? ভূমি অক্ষে বসবে। অর্থাৎ এখানে বসবে হচ্ছে পি আর এখানে বসবে হলো কোয়ান্টিটি অফ Demand. এই বিষয়টা আমার বইতে আমি সুন্দর করে মনে রাখতে হবে। এই দেখো এখানে মনে রাখতে হবে, এই বিষয়টা আমি এখানে বক্স করে দিয়ে রেখেছি। দেখো দাম যখন শূন্য, কিউডি ইকুয়াল কত? এ, তখন কিউডি তুমি কোন অক্ষে ব্যবহার করছো? লম্ব অক্ষে। এইখানে দেখো, এইখানে এবার এখানে হচ্ছে এ, তাহলে এই জায়গার স্থানাঙ্ক বিন্দু কত? এই জায়গার স্থানাঙ্ক বিন্দু কিন্তু 0, এ। পরিমাণ যখন শূন্য তখন দাম কত? দেখো কিউ যখন শূন্য অর্থাৎ কিউডি ইকুয়াল 0 হলে, খেয়াল করে দেখো কিউডি ইকুয়াল 0 হলে পি সমান সমান কত? এ বাই বি। তাহলে পি তুমি কোথায় লিখেছো? ভূমি অক্ষে। তাহলে পিটা পজিটিভ না নেগেটিভ? আচ্ছা পজিটিভ, পজিটিভ। এখানে একটা সংখ্যা আমি আন্দাজে দিলাম, এটা হচ্ছে এ বাই বি। তুমি যদি চিন্তা করো এখানকার স্থানাঙ্ক বিন্দু কত? হ্যাঁ এখানকার স্থানাঙ্ক বিন্দু কত? এ বাই বি কমা 0। খেয়াল করে দেখো এই যে আমরা এখানকার স্থানাঙ্ক বিন্দু পাইলাম। এখন দেখো এই স্থানাঙ্ক বিন্দু দুটো যোগ করে তুমি যদি রেখা অঙ্কন করো তাহলে এই রেখাটা আমরা পাইলাম, এটা হলো চাহিদা রেখা। দেখো এই যে চাহিদা রেখা, এই চাহিদা রেখা দুটিই কিন্তু ডাউনওয়ার্ড স্লোপ, অর্থাৎ দুটিই চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী। এখন অধ্যাপক মার্শাল তার বইতে তিনি এইভাবে এঁকেছেন, কিন্তু আমরা তো economics এ পড়ি, আমরা তো গণিত বিষয়ে পড়ি না। যেহেতু আমরা গণিত বিষয়ে পড়ি না, এই কারণে আমরা তাদের মতবাদকে, যেহেতু তিনি আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি, এ কারণে তার মতবাদকে আমরা ট্রেডিশনাল মেথড, হ্যাঁ, প্রচলিত রীতি হিসাবে গ্রহণ করে এই রীতিতেই আমরা বেশি চাহিদা রেখা অঙ্কন করি। গাণিতিক রীতিতে আমরা তেমন একটা চাহিদা রেখা অঙ্কন করি না। আর হ্যাঁ, তুমি যদি গাণিতিক রীতিতে চাহিদা রেখা অঙ্কন করে দাও আর যদি নিচে লিখে দাও যে গাণিতিক রীতিতে চাহিদা রেখা অঙ্কন করা হয়েছে, তখন কিন্তু তোমার এটা 100% সঠিক হবে। এখন দেখো, আমরা যদি এই সমীকরণটাকে এখন সংখ্যাসূচক একটা সমীকরণ কল্পনা করি, তাহলে কিভাবে তুমি স্বল্প সময়ে চাহিদা রেখা অঙ্কন করে ফেলতে পারো সেটা শিখি। QD equal 10 minus 2P, অর্থাৎ এই যে এর স্থলে আমি কি লিখলাম, এটা ছেদক পরামিতি অর্থাৎ ইন্টারসেপ্ট প্যারামিটার, এটার মান ধরলাম 10, কারণ আমরা জানি এ এর মানটা কি ধনাত্মক, আবার এই বি এর মানও কিন্তু ধনাত্মক, কিন্তু এই পি এর সাথে চাহিদার সম্পর্ক বিপরীত সম্পর্ক হওয়ার কারণে এখানকার চিহ্নটা কি নেগেটিভ। এক সংখ্যাসূচক চাহিদা সমীকরণ বিবেচনা করে কিভাবে ভূমি অক্ষের ছেদক এবং লম্ব অক্ষের ছেদক বিবেচনা করে খুব দ্রুত চাহিদা রেখা অঙ্কন করে ফেলতে পারি। দেখো তো প্রথমে পি এর মান কি ধরবা, 0 ধরবা। দেখো আমি এখানে একটা চাহিদা রেখা অঙ্কন করব, এখানে কিউ, এখানে 0 পি। ধরো আমরা ট্রেডিশনাল মেথডেই অঙ্কন করব। ট্রেডিশনাল মেথডে অঙ্কন করলে দেখো পি এর মান যখন 0, কিউডি সমান সমান কত, 10। 10 একটা পজিটিভ সংখ্যা না, পজিটিভ সংখ্যা। ধরো প্রথমে আমরা এখানে কি করলাম, কিউডি সমান সমান একটা 10 দিয়ে দিলাম। তুমি বলতা যদি এখানে স্থানাঙ্ক কত, এখানে তো 10, 0 স্থানাঙ্ক বিন্দু, ওকে। আর যদি কিউডি এর মান 0 ধরো, তাহলে পি এর মান কত? তোমাকে না কিছুক্ষণ আগে বললাম যে পি এর মান বের করতে হলে এই এর মানটাকে, অর্থাৎ এর স্থলে যে মানটা হবে এর মানটাকে বি এর মান দিয়ে কি করো, ভাগ করো। যদি এটাকে তুমি ভাগ করো তাহলে এখানে কত হবে বলো তো, 5 হবে। তার মানে কিউডি ইকুয়াল 0 হলে পি সমান সমান কত হবে, 5 হলে। আর না হলে তুমি কি করো, সমাধান করো। সমাধান করে দেখো এটার মান 0 ধরে পি সমান সমান কত হয়, 5 হয়। তো এই 5টা পজিটিভ না পজিটিভ? যদি পজিটিভ হয় তাহলে এই যে এখানে আমরা একটা পজিটিভ 5 দিয়ে দিলাম, দেখলা। এখন যদি বলতো এখানকার স্থানাঙ্ক বিন্দু কত, হ্যাঁ এখানকার স্থানাঙ্ক বিন্দু 0, কত, 5। স্থানাঙ্ক বিন্দু আমার দেওয়ার দরকার নাই, আমরা শুধু এই ছেদক মানটা লিখলাম। তাহলে এই মানটা লিখে এই মানটা লিখে দেখো এই যে রেখাটা অঙ্কন করলাম আমরা, এখন ধরো এই মাথাটা বাড়াইলাম না, কোনো অসুবিধা নাই। তাহলে এই যে ডিডি প্রাইম চাহিদা রেখাটা পাইলাম, এটাই হলো আমার চাহিদা রেখা। দেখো এটাই হলো আমার চাহিদা রেখা। এই চাহিদা রেখাটা আমরা কোথা থেকে আঁকলাম, কিউডি ইকুয়াল 10 মাইনাস কত, 2p। কত সহজ না? ধরো আমি আন্দাজ একটা সমীকরণ নিলাম, কিউডি ইকুয়াল মনে করো 40 মাইনাস 1/2p, এরকম একটা সমীকরণ। তুমি তো চিন্তা করে গেছো ওর বাবা কত হবে কি হবে, কি আমরা সূচি করব, কোনো সূচি টুচি করার দরকার নেই, তুমি খুব দ্রুতই চাহিদা রেখা অঙ্কন করে ফেলতে পারবে। দেখো আমার সাথে সাথে আঁকো, আমি ট্রেডিশনাল মেথডেই আঁকলাম। পি, এটা যদি পি যদি 0 হয় কিউডি সমান সমান 40 দিয়ে দাও এখানে 40, ওকে। দেখো আমি কিভাবে আঁকি। তারপরে এই কিউডির মান 0 ধরো, কিউডির মান 0 ধরলে পি এর মান কত? দেখো কিউডির মান আমি 0 ধরি, পি এর মান 0। তুমি যদি বলো যে এটার মানকে এই 0.5 দিয়া এলো 1/2, 1/2 মানে কত, 0.5, অথবা এটা যদি ঘুরিয়ে দাও তাহলে 2 দিয়ে কি হবে, হ্যাঁ বলো তো গুণ হবে, তাহলে এখানে কত হবে? 80, তাই না? তুমি যদি 80 বের করতে না পারো তো করো, এইভাবে করো না। এই দেখো শুরু, এই যে 40 মাইনাস 1/2 পি, দেখো এই যে মাইনাসটা এদিকে নিয়ে আসলাম প্লাস 2p, হ্যাঁ এইভাবে কত 40। এবার দেখো পি ইকুয়াল কত হয় 40 বাই 1/2, দেখো তো এই যে 40 বাই 1/2 বাই 2 বাই 1, তাহলে কত এখানে 80, এখানে কত হবে 80, তাহলে কত হলো 80। তাহলে এই বিন্দুটার এই বিন্দুটা তুমি যোগ করে দাও, দাও, এই হয়ে গেল কি চাহিদা রেখা। তাহলে আমার এই যে চাহিদা রেখা হয়ে গেল, এটাই হচ্ছে চাহিদা রেখা। বলো এটা কোথা থেকে আঁকছো? আঁকছি QD equal 40 minus 1/2 P, এই সমীকরণ থেকে আমরা চাহিদা রেখা অঙ্কন করব। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।